পেটের ক্ষুধাও মিটবে তো মিটবেই, মনের ক্ষুধাও মিটবেই মিটবে, কোনো কথা নেই। খান আপনারা মন খুলে এবং নিন আপনারা প্রাণ ভরে যা ইচ্ছা। আমি অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী। আজকে আমাদের এই পিঠা উৎসব বা এই পিঠা ফেস্টিভ্যাল যেটাই বলুন না কেন, এইখানে আমাদের অনুভূতিটা যে কি চরম পর্যায়ে গেছে সেটা আমরা মুখে বলে প্রকাশ করতে পারবো না। কারণ কি এইরকম একটি অনুষ্ঠান হয়তো কত কয়েক বছরে গত নগরঘাটা ইউনিয়নে কোথাও হয়নি এবং সাতক্ষীরার মধ্যেও খুব রেয়ার, কারণ এত ধরনের পিঠা, তাও এত রেয়ার অ্যান্ড লেজার প্রাইসে, আর তাছাড়াও এত মজা এবং সাধারণ এবং অসাধারণ কিছু মানুষদের নিয়ে আমাদের এই অনুষ্ঠান আমাদেরকে সত্যি স্বতঃস্ফূর্তভাবে খুবই মনোপ্রাণিত করেছে। অনুপ্রাণিতর সাথে সাথে আমাদের যেমন কোন যে যে কার কি প্রতিভা আছে, কার কি স্বভাব আছে, কে কি করতে ভালোবাসে, কে রান্নায় ভালো, কে পড়াশোনায় ভালো, কে প্রেজেন্টেশনে ভালো, সব কিছুকে আমাদের উদ্বুদ্ধ করে বাইরে টেনে নিয়ে এসেছে আমাদের মাননীয় হেড স্যার, তাছাড়াও আমাদের সহকারী সকল শিক্ষক এবং প্রত্যেকটি শিক্ষার্থী সকলকে আমি আন্তরিকভাবে, আর আপনারা যারা আমাদের অতিথি, প্রধান অতিথি আছেন সকলে দোয়া করবেন এবং অবশ্যই এরকম অনুষ্ঠান যেন প্রতি বছর একবার করে হতে পারে, আর আমরা যদি খুবই ভালোভাবে এইগুলো অনুষ্ঠানিত করতে পারি সেই জন্য সাহায্য করবেন এবং পিঠা খাবেন, অবশ্যই পিঠা খাবেন, কারণ কি এটা আপনাদের জন্য। এই যে পিঠা কেক যত কিছুই আছে সেগুলো শুধু আপনাদের জন্য। যদি আপনারা এটা না খান তাহলে কিন্তু আমরা সত্যি খুব অনুপ্রাণিত হব না।
আপনাদের এখানে কত ধরনের পিঠা আছে?
এখানে প্রায় যদি, এবং প্রত্যেকটি পিঠার দাম খুবই লেজার আর খুব কম প্রাইসে, এমন পিঠা হয়তো কোথাও আপনারা পাবেন না। কারণ কি এই যে দেখুন এখানে এত রকমের পিঠা, সকল পিঠার দাম কিন্তু খুবই কম। পেটের ক্ষুধাও মিটবে তো মিটবেই, মনের ক্ষুধাও মিটবেই মিটবে, কোনো কথা নেই। খান আপনারা মন খুলে এবং নিন আপনারা প্রাণ ভরে যা ইচ্ছা।